নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে হাতের কব্জির গ্যাংলিয়ন সিস্ট এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। গ্যাংলিয়ন সিস্ট, কব্জির সিস্ট হলো ক্যান্সারবিহীন পিণ্ড যা সাধারণত কব্জির হাত, গোড়ালি, পায়ের টেন্ডন বা জয়েন্টগুলিতে বৃদ্ধি লাভ করে। যদিও তারা সাধারণত নিরীহ হয়, তারা কখনো কখনো তাদের আকার এবং অবস্থানের উপর নির্ভর করে অস্বস্তি, ব্যথা বা সীমিত গতিশীলতার কারণ হতে পারে। প্রচলিত চিকিৎসার বিকল্পগুলির মধ্যে রয়েছে অ্যাসপিরেশন, কর্টিকোস্টেরয়েড ইনজেকশন বা সার্জারি, কিন্তু এগুলো সবসময় স্থায়ী সমাধান নাও দিতে পারে। হোমিওপ্যাথি গ্যাংলিয়ন সিস্ট সারানোর জন্য একটি প্রাকৃতিক সামগ্রিক পদ্ধতির প্রস্তাব দেয়, শুধুমাত্র শারীরিক উপসর্গগুলি নয়, অন্তর্নিহিত কারণ এবং ব্যক্তিগত সংবেদনশীলতাকেও নির্দেশ করে। আসুন আমরা গ্যাংলিয়ন সিস্টের লক্ষণ, কারণ এবং কীভাবে হোমিওপ্যাথিক প্রতিকারগুলি উপশম দিতে পারে এবং সম্ভাব্য পুনরাবৃত্তি প্রতিরোধ করতে পারে তা অন্বেষণ করি। গ্যাংলিয়ন সিস্ট বা কব্জির সিস্ট। একটি গ্যাংলিয়ন সিস্ট হলো একটি তরল ভরা থলি যা প্রায়শই জয়েন্ট জয়েন্ট বা টেন্ডনের কাছে একটি বৃত্তাকার বা ডিম্বাকৃতির পিণ্ড হিসেবে দেখা যায়। সিস্টের ভিতরে তরল জয়েন্ট ফ্লুইডের মতো সিস্টের ভিতরের তরল জয়েন্ট ফ্লুইডের মতো, যা পুরু এবং জেলির মতো। গ্যাংলিয়ন সিস্ট আকারে পরিবর্তিত হয়, বর্ধিত এবং কার্যকলাপের সাথে বাড়ে এবং বিশ্রামের সময় সংকুচিত হয়।
সাধারণ অবস্থান: কবজিতে, হাতে, গোড়ালি এবং পায়ে, হাঁটুতে কদাচিৎ। গ্যাংলিয়ন সিস্টের কারণ: জয়েন্ট বা টেন্ডন ইরিটেশন, জয়েন্টে বারবার চাপ বা ট্রমা সিস্টের বৃদ্ধি ঘটাতে পারে। আর্থ্রাইটিস, ডিজেনারেটিভ জয়েন্টের অবস্থা যেমন অস্টিও আর্থ্রাইটিস ঝুঁকি বাড়াতে পারে। আঘাত, এলাকায় অতীতের আঘাতের কারণে গ্যাংলিয়ন সিস্ট হতে পারে। লিঙ্গ এবং বয়স, সিস্টগুলি মহিলাদের মধ্যে বেশি দেখা যায় এবং সাধারণত বিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে ঘটে। গ্যাংলিয়ন সিস্টের লক্ষণ: এটি সাধারণত একটি মসৃণ গোলাকার পিণ্ড হিসাবে উপস্থাপন করে এবং আকারে পরিবর্তিত হয়। আকার পরিবর্তন জয়েন্টটি আরও সক্রিয় হওয়ার সাথে সাথে এটি বাড়তে থাকে এবং জয়েন্টটি বিশ্রামের সময় কিছুটা হ্রাস পায়। ব্যথা বা অস্বস্তি, কিছু গ্যাংলিয়ন সিস্ট কোনো ব্যথা হয় না। যাই হোক, যদি সিস্ট স্নায়ু অতিক্রম করে তাহলে এটি কোমলতা, ঝাঁকুনি বা অসাড়তা সৃষ্টি করতে পারে। জটিলতা, গ্যাংলিয়ন সিস্ট সৌম্য, কিন্তু সিস্ট দ্বারা স্নায়ু সংকোচনের ফলে ব্যথা, অসাড়তা বা ঝনঝন অনুভূতি হতে পারে। একটি সিস্টের সংক্রমণ বিরল এবং ফোলা এবং কোমলতা সৃষ্টি করে। গ্যাংলিয়ন সিস্টের হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিতে গ্যাংলিয়ন চিকিৎসার লক্ষ্য হল সিস্টের আকার কমানো এবং এটি ব্যথা ও অস্বস্তির মতো উপসর্গগুলিকেও উপশম দেওয়া, পাশাপাশি সম্ভাব্য প্যাথোলজিক্যাল ভারসাম্যহীনতা মোকাবেলা করে যা সিস্ট গঠনের কারণ হতে পারে। হোমিওপ্যাথিক ওষুধগুলি রোগীর উপসর্গ এবং গঠন অনুসারে বাছাই করা হয়, কারণ হোমিওপ্যাথরা বিশ্বাস করেন যে চিকিৎসার এই পদ্ধতিটি রোগীকে একা অবস্থার পরিবর্তে সম্পূর্ণভাবে সম্বোধন করে। গ্যাংলিয়ন সিস্টের জন্য হোমিওপ্যাথিক ঔষধ।
রুটা, এটি বেশিরভাগ অনুসরণকারীদের দ্বারা টেন্ডন এবং লিগামেন্টের আঘাতের সাথে যুক্ত সিস্টের জন্য নির্দেশিত হয়, বিশেষ করে যখন আক্রান্ত স্থানটি শক্ত এবং স্পর্শ করার জন্য কোমল হয়। বেনজোইক অ্যাসিড, ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি হলে জয়েন্টের ব্যথার সাথে গ্যাংলিয়ন সিস্ট হলে উপকারী। এটি জয়েন্টগুলিতে তরল জমা জমাতে কমাতে সাহায্য করে। কস্টিকাম এমন ক্ষেত্রে প্রয়োগ করা হয় যেখানে সিস্টগুলি শক্ত এবং ব্যথা বা উত্তেজনা সৃষ্টি করে। এটি প্রয়োগ করা হয় যদি সিস্ট ধীরে ধীরে বৃদ্ধি পায়, তবে তীক্ষ্ণ ব্যথা প্রদত্ত অবস্থাকে চিহ্নিত করে। লাইকোপোডিয়াম, এটি সাধারণত এক যখন সিস্ট নরম বা সংকুচিত হয় তখন তখন বিশেষ করে যখন শরীরের ডান দিকে ব্যথা বেশি হয়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের লক্ষণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।